আমরা উদয়পুর বিচে এসেছি, উড়িষ্যায় চলে এসেছি আমরা এখন, উড়িষ্যার উদয়পুর, এই উদয়পুর বিচ। আমরা এখানে একটা টেন্ট নিয়েছি। আজকে রবিনের জন্মদিন, রবিনের জন্মদিনে কেকটাকে বাইরে বের করে নাও আস্তে আস্তে। মিয়ামরের প্যাকেটটা খালি করো, ওই প্যাকেটটার মধ্যে এই এইখানটাই রাখ না রে, গপুদের সামনেই রাখ না এটাকে। এই ওরা কোথায় গেল সব মাছ ফাছ মাছ টাছ নিয়ে? কই?
ওই তো এই তো,
হ্যাঁ এইটা রতনদা, ওইখানে বলো।
হ্যাঁ এই তো দাঁড়িয়ে আছে কোমরে হাত।
হ্যাঁ এই তো, এই তো পেছনে, তুমি তো পেছনে অন্য লোক দেখাচ্ছ।
ওই তো ট্যাবলো রান্নার রান্নার
এই হচ্ছে সাবধানে, রবিনের জন্মদিন একটু পরে আমরা উদযাপন করব। আমরা ততক্ষণ ঘুরে আসছি মাসির কাছ থেকে, দেখি ওখানে রান্নার কি হচ্ছে। এই রান্নার ব্যাগটা নিয়ে গেছে। এইখানে আমাদের রান্নার ইয়ে হচ্ছে। কাঁকড়া নিয়েছেন রতনদা? ভালো কাঁকড়া পেয়েছেন কি? এ রতনদা, ভালো কাঁকড়া পেয়েছেন?
এখন আর আগের এটা খাবারের ব্যাপারটা
আচ্ছা, আমাদের টিম ম্যানেজার রতনদা সব করছে, সব টেন্ট ফেন্ট সব নিয়ে, তাই তো? সব নিয়ে। আজকে রবিনের জন্মদিন উপলক্ষে আমরা উদয়পুরে পার্টি করব। এখানে আমরা নিয়ে এসেছি সাড়ে তিন কিলো ওজনের অরিজিনাল ভেটকি মাছ, পাঁচ কিলোর মতো পমফ্লেট মাছ। এখন দেখছি ভালো কাঁকড়া পাওয়া যায় কি না। আজকে ভাত কম খাবো, মাত্র চাল আনা হয়েছে দেড় কেজি, চোদ্দো জন লোক, দেড় কেজি চাল। মাছটাই বেশি খাবো আমরা। এখানে আমাদের রান্নার জায়গা, আমাদের রতনদা সব ইয়ে টিয়ে করছে, ম্যানেজমেন্টের দায়িত্বে আছে রতনদা আজকের। এই যে আমাদের টেন্ট, এখানে এনারা একটু নাচ দেখে নিন, বাহিনজি নাচ রহি হ্যায়। রবিনের জন্মদিনে কেক কাটা হবে। এ রতনদা, ইয়ে এই জন্মদিনের গান চালিয়ে তোর সাথে নিয়ে।
আরে যে পারবো পারে ওকে দিয়ে না, ছাড় না।
কিচ্ছু খুলতে হবে না, এখান থেকে এরকম ঘোরালে এরকম ঘোরালে।
এই জন্ম জন্মদিনের গান। আরে ও বক্স ভাড়া নেওয়া হলো তো।
আমার থেকে ইয়ে হবে না, আমার নেট শেষ বললাম না আজকে হবে না আমার।
আরে অন্য কারোর থেকে চালা, যার নেট আছে না আছে। তাহলে ভাড়া নিলি কেন?
আরে কাটো না। এ মাছি তো খেয়ে নিল।
জন্মদিনের গান লাগা। এ ভাই, এরা এটা ইয়ে করে দিয়ে যা ভাই। এ রতন দা, এ ও পারবে না, ও পারে না, ও পারে না, ওকে দিও না, ওইসব জানেই না এসব কীভাবে ধরাতে হয়। আরে যারা সিগারেট বিড়ি খায় তাদের দিয়ে জ্বালিয়ে নাও।
কে বলবে?
না বলো happy birthday Robi, happy birthday Robi, happy birthday
To you, Happy birthday to you.
আজ উদয়পুর বিচে রবিনের জন্মদিন পালন হচ্ছে। আমরা উড়িষ্যা বর্ডারে চলে এসেছি পশ্চিমবাংলা থেকে। আরে তোমরা গিন্নিকে দাও আগে, আগে আমাদের পরে।
আরে নাও না,
কেকটা সরিয়ে, কেকটা সরিয়ে।
এবার ছোট দেখে বড় দেখে।
এ কেক সরা, কেক সরা।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, কেকটা সরিয়ে নিক, দাঁড়া দাঁড়া, সবাই খাইয়ে নিক। ওর মধ্যে কেকটা পেছনে দিয়ে দাও, কেকটা পেছনে দিয়ে দাও, ভূমিকে দাও। যা, এ তোলাই হলো না ছবিটা।
Loan from Money with zero paperwork. Download the app.
আরে আবার ওড়াচ্ছে, এটা ওড়াতে হতো আগের থেকে, আগে বললাম যে এখন না। তুমি কি করছো? সুন্দর করে বসতে হয় তো, এরকম করে না, এরকম করে সুন্দর করে। ও ও ডান দিক বাঁ দিক করছে আসলে, এদিক তাকাচ্ছে ওদিক তাকাচ্ছে।
আরে আর এদিক ওদিক তাকাবি না, ডান দিক বাঁ দিক পেছন দিক একদম না। যেখানে বসে আছিস চুপচাপ বসে থাকবি। আজ রবিনের জন্মদিন পালন হচ্ছে উদয়পুর বিচে। আমরা ভারতরত্ন কিশোর কুমার গ্রুপে কিছু মেম্বাররা এসছি আমার মামনিকে নিয়ে। এ আমাদের গবলু আর হবলু দুই ভাই বসে আছে মায়ের সাথে। এই গৌতম দা গান লাগাও, গৌতম দা, রতন দা, তোমার অমর দা গান লাগাও, গান লাগাও। এক ঘন্টার জন্য নেওয়া হয়েছে, ঘন্টা শেষ হয়ে যাবে এক্ষুনি। খাও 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 খাও। আরে ভালো, এক কামড় দিতেই হবে, খেতেই হবে। আরে ও জন্মদিন, খাও। তুই গা, তুই গা, দেখে দেখে গা। এক ঘন্টায় ঠিক আছে। ওখানে দাঁড় করিয়ে দাও, ওখানে দাঁড় করিয়ে দাও, ওখানে। পারেই না বেটা গান গাইতে। না না গান আছে। এখন অন্তরা থেকে ধরবে, অন্তরা থেকে। অন্তরা কি আছে বলে দে ওকে। দাঁড়াও, আসেনি এখনো, দাঁড়াও।
আরে ওদের খাওয়াতে হবে না, আমরাই খাবো। রান্নার লোকের হোক না গলুক না, খাবো। দাঁড়াও একটু গান গাক রবিন। এই কাকাকে একটু কেক দাও কেটে, কাকাকে দাও কেক। এই এই জলের বোতল, এইগুলো এত কিছু জিনিস নিয়ে কি করে হবে ওখানে? সম্ভব না এত কিছু জিনিস, এত কিছু জিনিস সম্ভব না। এটা ওইটা এত কি। সুরে গা ঘুরছে, ঘুরছে কেন?
ওকেই দে, টানাটানি করিস না। ওইটা ওর জন্মদিনে এটা ওকে একা খাওয়াবে, ও একাই গাইতে পারবে।
তোমার এত ডিস্টার্ব করছে কেন? এয়ারটেল, এয়ারটেল আমার কোনো ডিস্টার্ব করে না।
অফ করে দাও।